আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে আর একটা ইউনিক এবং মজাদার মিষ্টি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সুজি দিয়ে ভীষণ মজার মিষ্টি রেসিপি, যেই মিষ্টি খেতে কিনা হয় অনেক অনেক বেশি মজা। আর কাউকে যদি তৈরি করে খাওয়ান, আপনি না বলা পর্যন্ত সে বুঝতেই পারবেন আপনি কী দিয়ে মিষ্টি তৈরি করছেন, মানে এতটাই মজা হয়। মজার মজার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য এবং দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rujina Cooking and ব্লগসের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নিই। আজকের এই সুজি দিয়ে মিষ্টি রেসিপিটা কীভাবে করে করা হলো না টেনে পুরো ভিডিও দেখবেন। আমি আশা করবো আমার আজকের এই মিষ্টি রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই মিষ্টি যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে শুধু আপনার প্রশংসা করবে আর আপনার কাছে বারবার রেসিপি জানতে চাইবে। আমি পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ অথবা নারিকেলের গুঁড়া দিয়ে এখানে সাজিয়ে দিতে পারেন। না সাজালেও কোনো সমস্যা নাই, একটু সৌন্দর্যের জন্য সাজিয়ে দেওয়া আর কি, আর খেতেও অনেক মজা হয়। মিষ্টির ডো তৈরি করার জন্য এখানে আমি প্যান বসাই দিছি, প্যানটা গরম হয়ে গেছে। তো আমি দিয়ে দিছি এখানে ঘি। এখানে প্রথমে হাফ টেবিল চামচ দিছি, আর এখন দিয়ে দিলাম আরও হাফ টেবিল চামচ। টোটাল আমি এক টেবিল চামচ ঘি ব্যবহার করলাম। তো ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সুজি আর ময়দা। আপনারা কিন্তু এখানে ঘি ছাড়াও ময়দা আর সুজিটা ভেজে নিতে পারবেন। তো আমি একটু স্বাদ বেশি বাড়ানোর জন্য আর ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিতে হবে এমন কোনো কথা নাই। এখন আমি দিয়ে দিব পৌনে এক কাপ ময়দা, সরি পৌনে এক কাপ ইয়া এখানে সুজি, আর দিয়ে দিব ওয়ান ফুট কাপ ময়দা। এখানে ময়দা আর সুজিটাকে আমি এখন পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিব, একদম লো আছে। দিয়ে দিব স্বাদ মতো একটু করে লবণ, বেশি দিব না, অল্প করে দিব, যেহেতু এগুলো মিষ্টি। তো দেখেন সুজি আর ময়দার কালার চেঞ্জ হওয়ার কোনো প্রয়োজন নাই, একটু জর্জরা হলেই হবে। তো পাঁচ ছয় মিনিট মতো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন এখানে পানি দিয়ে দিব, নর্মাল পানি। আপনারা চাইলে এখানে তরল দুধ ব্যবহার করতে পারেন। তো আমি দুধ দিব না, আমি যেহেতু এখানে গুঁড়া দুধ দিব সেজন্য আমি পানি দিয়েই করতেছি। চুলার আঁচ কিন্তু একদমই বাড়ানো যাবে না, চুলার আঁচ লোতেই রাখতে হবে। তো এখানে আমার প্রায় দেড় কাপের মতো পানি লাগছে। এখানে যদি আপনি এক কাপ সুজি নেন তাহলে আপনার এখানে দুই কাপ পানি দিতে হবে। আমি যেহেতু এখানে পৌনে এক কাপ সুজি নিচ্ছি সেজন্য আমার একটু কম পানি দিতে হয়েছে। তো আমার দেড় কাপের মতো পানি এখানে দিতে হয়েছে।
তো দেখুন যখন ডোটা প্যানের গা থেকে ছেড়ে দিবে তখনই মনে করতে হবে যে ডোটা হয়ে গেছে। তো এখানে আমি যেই কাপ দিয়ে মেপে সুজি নিচ্ছি ওই কাপ দিয়ে মেপে কিন্তু আমি পানি দিলাম, আপনারা দেখছেন। তো এখানে আমার দেড় কাপ থেকে একটু সামান্য পানি কম লাগছে, দেড় কাপই লাগতে পারে পুরা, কারণ এটা তো সুজি, সুজিতে পানি খায়, তো সমস্যা নেই। আমার ডোটা হয়ে গেছে। এখন আমি ডোটা চুলা থেকে নামিয়ে নিব। ডোটাকে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। তো ডোটাকে একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, মানে হাতে সময় মতো করে ওইরকম গরম হলে কিন্তু ডোটাকে ভালোভাবে মতো নিতে হবে আর মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। এখানে দিয়ে দিব আমি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে গরম গরম অবস্থাতে কিন্তু এটাকে মেখে নিতে হবে। দিয়ে দিব হাফ চা চামচের মতো এখানে এলাচির গুঁড়া। এলাচির গুঁড়া অবশ্যই দিবেন, ফ্লেভারটা অনেক সুন্দর হবে। তো আমি প্রথমে যখন সুজি ভেজে নিয়েছিলাম তখন আমি দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ ঘি, এখনও দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ ঘি। এখানে ঘিটা দিয়ে এখন আমি ডোটাকে একটা স্মুথ do do করে নিব, একদম সফট। দেখুন ডোটাকে মতে আমি একটা স্মুথ একটা ডো তৈরি করে নিলাম। প্রায় সাত আট মিনিটের মতো আমি ডোটাকে মতে নিছি ভালো করে, একদম সফট করে, যাতে করে মিষ্টিগুলো বানাতে একদম সুবিধা হয়। ডোটা আমার মতো নেওয়া হয়ে গেল। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। হাতে না লাগার জন্য হালকা করে একটু ঘি লাগিয়ে নিচ্ছি আমি হাতে। এই যে দেখেন আমি আন্দাজ করে আমার আন্দাজ মতো আমি ডো নিয়ে নিছি। এই যে এইভাবে করে আমি একটু করে ডো নিয়ে নিয়ে আমি একদম বেশি বড় করবো না বা ছোটো করবো না, আমি মাঝারি সাইজের করবো আর কি মিষ্টিগুলো, সাদা মিষ্টি যেরকম হয় ঠিক সেম ওরকম মিষ্টি বানাবো। তো আমি এখন শেপ দিয়ে নিব। এই যে এইভাবে করে শেপ দিব গোল করে, যাতে করে মিষ্টিতে কোনো ফাটল না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। এই যে এরকম এরকম শেপ দিয়ে নিব মিষ্টির। সুজি দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি করা যায় না দেখলে আর তৈরি করে না খেলে বিশ্বাসই হবে না যে এত মজার মিষ্টি হয় সুজি দিয়ে। ঘরে একবার হলেও তৈরি করে খাবেন। আজকে আমার এই সুজির সহজ মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটা বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার দিয়ে আপনার কাছের মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন আমার মিষ্টিগুলো সব বানিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি চুলার কাছে চলে যাবো। চুলায় ফ্যানে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। হাফ কাপ চিনির সাথে আমি দিয়ে দিব পৌনে এক কাপ পানি। পানিতে দিয়ে দিব আমি দুটো এলাচ। এলাচ না দিলেও সমস্যা নাই, আমি একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠছে, তো আমি পানিটাকে এখন পাঁচ মিনিটের মতো একটু জাল দিয়ে নিব। এটা কোনো ঘন শিরা করতে হবে না, এক তারের অথবা দুই তারের কোনো শিরা করা লাগবে না। দেখেন মিষ্টির শিরাটা কিন্তু একদম রেডি। দেখেন এই যে একটু এই যে পাঁচ মিনিট জাল দেওয়ার পর দেখবেন একটু চিটচিটে ভাব হবে। এই যে এই যে এই অবস্থায় কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখানে মিষ্টিগুলো দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টিগুলোকে দেওয়ার পরে একদম হালকাভাবে একটু নেড়ে শিরাটা গায়ে লাগাই দিতে হবে, যাতে করে মিষ্টিগুলো ভেঙে না যায়। তারপর ঢাকনাটা দিয়ে ছয় সাত মিনিট লো আঁচে রান্না করতে হবে। দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা দিয়ে আমি ছয় থেকে সাত মিনিট রান্না করবো লো আঁচে। মিষ্টিগুলোকে আমি মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে সাত মিনিট রান্না করে নিলাম। এখন আমি ঢাকনাটা তুলে ফেলবো। ঢাকনাটা তুলে আমি আরও পাঁচ ছয় মিনিটের মধ্যে রান্না করে ঝোলটাকে শুকাই নিব। আমি আর ঢাকনা দিব না এখানে। ঝোলটা না সরি মানে শিরাটাকে শুকাই নিব আর কি, যাই হোক একটা বললেই হয়েছে।
তো দেখুন ঢাকনাটা তুলে আমি আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নিলাম। তো ঝোলটা একদম শুকিয়ে ফেলাতে হবে, মানে এরকম হালকা হালকা ঝোল থাকা অবস্থায় কিন্তু নামায় ফেলতে হবে। এটাকে এমন না যে এটাকে আধা ঘন্টা এক ঘন্টা মানে এই শিরার ভিতরে রেখে দিতে হবে। এটাকে এইভাবে বারো তেরো মিনিট রান্না করে কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে তারপরে একটা প্লেটে নিয়ে নিতে হবে। আর এটা কোনো শিরা রাখা যাবে না, তাহলে মিষ্টিটা আর নরম হয়ে যাবে। পরিবেশন করার জন্য মিষ্টিটা একদম রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, চুলা থেকে তুলে ফেলবো। তো আমি আরও একবার বলবো আপনাদেরকে, একবার হলেও কিন্তু ঘরে তৈরি করে মিষ্টিটা খাবেন, আর না খেলে তো বুঝতেই পারবেন না যে মিষ্টিটা আসলে কতটা মজা। তো খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যারা তখন সময় দিয়ে রেসিপিটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো রেসিপিটা আসে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।